কি আর বলবো গাইস, হ্যাকারের চোদনে জীবনটা তেজপাতা হয়ে গেছে। শালার এনিমি নামছি পরেই হেডশট মেরে দিছে। এই যে আমার বন্ধুকে হেডশট মার লাগাই দেবে এখন অপূর্ব। এই যে এই দিছে হেডশট, দেখেন। আরেকজন আছে আমার টিমমেট, সে ওই সে পলাই আছে, গুলাল মেরে চেষ্টা করছে বাঁচার জন্য, তাকেও মেরে দেবে মনে হয়। এই দেখেন দেখেন কি একটা অবস্থা। এই যে এখনই এদের পিঠে যেন খালি গুলিটা এই চেঞ্জ করলে মরে দেয়, যে কার 98 TMRX এর। দেখুন আপনারাই, এই যে শালার পুতের এনিমি হ্যাকার। এই দেখেন দেখেন, খালি চেঞ্জ করলেই মরে যাচ্ছে, চেঞ্জ করলেই মরে যাচ্ছে। দেখেন কি একটা অবস্থা, দাঁড়িয়ে নিয়ে নিয়ে মারতেছে সবাই। এদেরকে এই রিপোর্ট মারেন ভাই, এদের যত ট্রিটমেন্ট থাকবে তাদেরকে আপনারা রিপোর্ট মারবেন, একদম মেরে মেরে আইডি ব্যান করে দেবেন। দেখুন এখন আবার হোমডা লইছে, অলরেডি আটকে হয়ে গেছে। এই দেখুন আবার আসছে এখন মারতে। দেখেন এই যে শালার এনিমি, এই শালা। গাইস, এই চুদির ভাই এনিমির জন্য গেম প্লে করতে পারতেছি না। দেখেন এই চুদির ভাইদেরকে কি করা লাগে বলুন আপনারা। এই গাইস, এদের কাছে কে এই হ্যাক বেছে, এদেরকে আইনের আওতা আনা দরকার ভাই। দেখেন তো আমরা এই গেমই খেলতে পারবো না এদের জন্য। কি একটা অবস্থা দেখেন, মানে প্রতি ম্যাচে পড়তাছে। কালকে ওই শালার এনিমি পড়ছে, আজকে ওই শালার এনিমি পড়তাছে। প্রতিদিনই বলছে। দেখেন ভাই কিভাবে হেডশট দেয় দেখেন। এর জন্য যে গেম প্লে করবে সে পারতাছে না, মানে জুম করলে হেডশট, জুম করলে হেডশট। দেখেন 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 শালার এনিমি, আকাশ ভরা তারা, গোয়া মারা সারা, একদম গোয়া মারা সারা করে দিচ্ছি এনিমি। দেখেন ভাই দেখেন হেডশট দিতেই গেছে। গাইস, হ্যাকারের সাথে খেলতে খেলতে এখন নিজেকে হ্যাকার মনে হচ্ছে। হ্যাঁ ভাই, চুদির ভাইয়ের হ্যাকারের জন্য আজকে প্রায় 30-40-এর মাইনাস খেয়ে গেলাম একটা ম্যাচে। গ্র্যান্ড মাস্টার আছি, এবার মাইনাস খেয়ে যাচ্ছি ভাই, কি করবো বলেন, এদের জন্য তো খেলতেই পারতেছি না। একদম আগে একদম পিছনে চলে যাই। দেখেন কিভাবে হেডশট দিচ্ছি শালা হ্যাকার। ভাই আপনাদের মাঝে যদি এই হ্যাকার পড়ে তাহলে তাদেরকে অবশ্যই রিপোর্ট মারবেন, রিপোর্ট মেরে একদম 14টা বাজিয়ে দেবেন। দেখেন এখন আবার বাইক লইছে, আর 15টা কিল অলরেডি হয়ে গেছে, আর 7টা আছে। দেখেন এনিমি লোকেশনটাও তারা মানে পাইয়ে যায় যে কিভাবে কোথায় আছে লুকিয়ে। এই যে দেখেন দেখেন কি হেডশট দেয়, দেখেন মানে মাথাটা বের করলে হেডশট, দেখেন একদম মেরে দিচ্ছে চুদির ভাই এনিমি। আবে সালে সালে, দেখেন ভাই দেখেন সালা মেরে দিচ্ছি সব এনিমি। দেখেন এই দেখেন হেডশট, দেখেন ভাই দেখেন শালা হেডশট কি ভাই মারে। এই সালা পুরোটা মেরে দিচ্ছি না তো এখন হেডশট লাগাই দিত। দেখেন বেগুলো লাভ দেবে হেডশট, দেখেন কি হেডশট গুলা দিচ্ছে। শালার মায়া দেওয়া নাই এনিমিদের উপর।